এই পরন্ত বিকালে লাইভে সবাইকে সুস্বাগত জানাচ্ছি। আমি সজীব, একেবারে সাগরকন্যা কুয়াকাটা থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। এই যে রোশন সিলভা, আমাদের বিখ্যাত গোলকিপার। আজকে একজন আইতেছেন লাইভে।
সে হচ্ছে পাটলুর মতো দেখতে নয়, পাটলু নিজেই। এই হচ্ছে আমাদের পাটলু, পাটলু নিজেই পাটলুর মতো দেখতে নয়। আজকে আমার দর্শক একজনও লাইভে আসতেছে না, আমি খুবই দুঃখিত এবং বিস্মিত। এবার কিন্তু গোল, এই কিন্তু গোল দিতে পারলো না শেষ পর্যন্ত। আমাদের মোটু কিন্তু রাখতে পারলো না। পা ভাঙছে নি? কিরে জিশান, পায়ে ব্যথা পাইছো? এই ম্যাচ সংঘর্ষ হইতে পারে, কঠিন সংঘর্ষ। একজন দর্শক আসতেছে না।
আহা, কি দুঃখ!
এই হচ্ছে আমাদের ইমাম সাহেব, আমার প্রধান দর্শক আমার। তিনি আমার সকল ভিডিও দেখে থাকেন এবং আমার সকল ভিডিও লাইক কমেন্ট করে থাকেন।
গোল।
একজন আসছে আবার চলে গেছে সাথে সাথে। এই বিল্লাল, তুমি খেলবা না কেন? তোমার কি হয়েছে, কি সমস্যা কও? হ্যাঁ, তোমার শরীরে শক্তি নেই?
গোল গোল মিঠুন ভাই গোল। সে একটা পাস লো কাটিং নাম্বার রিমন শট। উ গোল ওরে গোল।
কিন্তু শেষ পর্যন্ত হলো না। পাটলু, তুমি আমার কাছে আসো, দাঁড়াও, দেবো। আসো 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 আসো।
ওই হ্যাঁ গোল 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 গোল। ওরে বাবা।
দর্শক, এই হচ্ছে আমাদের গ্রাম, সবুজ শ্যামলিতে ভরা আমাদের কিন্তু এই গ্রামটি। অপরূপ সৌন্দর্য নিবিড় ছায়াভূমিতে কিন্তু আমরা বাস করি এবং প্রতিদিন বিকেলেই কিন্তু আমাদের গ্রামে এরকম খেলাধুলার আয়োজন করা হয় এবং দুপুরের খাবার দাবার শেষ করেই সবাই কিন্তু মাঠে চলে এসে। এবার কিন্তু গোল দেওয়ার চেষ্টা, কিন্তু না, শেষ পর্যন্ত বল নিয়ে ঢোকার চেষ্টা, আবারও চেষ্টা।
ও দারুণ।
এবার কিন্তু এই মোটু, কিন্তু শেষ পর্যন্ত মোটু পারলো না, বল চলে আসলো ঠিক আমাদের বরাবর। মোটু কিন্তু এখনো শুয়ে আছে, এই দেখে না আমাদের মোটু, সে কিন্তু মুখের জোর অনেক বেশি, কিন্তু পায়ের জোর খুব কম। কিন্তু মিঠু, তুমি একটু সাক্ষাৎকার দিয়ে যাও। তোমার মুখের জোর অনেক বেশি না কও, পায়ের জোর কম না?
ছোটখাটো প্লেয়ার গোল দেওয়ার চেষ্টা। শোভন ভাই খেলতে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ বেলাল ওঠো, তোমার গোল কি দিবে নাহলে উপরে ওঠো।
সমুদ্র মারছে।
এই রাইসুল, একটু সাক্ষাৎকার দিয়ে যাও যে মিঠুর পায়ের জোরের চেয়ে মুখের জোর বেশি। মিঠু বল ছোট না, এই জন্য পায়ে বাজে না। একজন লাইভ হয় না, আর লাইভই থাকো না।